আমি
কিভাবে দেখাও দেখি। ওরে বাবা, অনেক রস বের হচ্ছে তো, অনেক রস বের হচ্ছে। বন্ধুদেরকে বলো তো
বন্ধুরা দেখো রস বেরোচ্ছে, রস আমি খাবো।
এটা কিভাবে রস বের করতে হয়,
এই হবে মা আঙ্গুলের সাদা করে উঙ্গালা
দেখাও দেখি। দেখাও তো কেমন করে রস বের করতে হয়।
এই
ও, এইভাবে দেখাও কেমন, দেখাও।
ও
ওটা ওটা তোলো। ও আচ্ছা, এই লেবুগুলো ওখানে দিতে হবে, দিয়ে কি করতে হবে
খাবো খাবো হবে।
দেখো দেখি কিভাবে খেতে হবে। বেরোচ্ছে, অনেকগুলো বেরোচ্ছে তো।
মা তুমি বের করো, মা তুমি বের করো।
হুম, আমি বের করবো।
হুম না বের করো মা।
হুম, বের করবো, তুমি আগে দাও
না দাবাইছি
দেখি, দাও।
আমি ধরে আছি না।
বন্ধু বন্ধুদেরকে বলো
বন্ধুরা মামা লেবু রস করছে
কিসের জন্য,
এমনি খাতে।
কে কে খাবে আর কে।
আমি আর মা।
হুম, তাই
হুম ওই যে মা,
হয়েছে? দেখো দেখি,
এটা ফটো।
দাঁড়াও দাঁড়াও, ওটা ওটা দাও, ওটা দাও, আমি ব্লেন্ড করে দিচ্ছি। দেখাও দেখাও,
বন্ধুরা।
পড়ে যাবে তো।